তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুঁড়ে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাখা সে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
তো তাহলে বুঝতেই পারছো যে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি রবি ঠাকুরের এই যে জায়গা লাল মাটির দেশ, সেটা ঘুরে দেখতে। তো আমরা এক একটা পরপর ভিজিটিং প্লেসগুলো ঘুরবো এবং কি কি দেখতে পাচ্ছি, কোথায় কোথায় ক্যামেরা অ্যালাউ রয়েছে সেগুলো তো অবশ্যই দেখব। এর প্রথমেই আমরা যেটা যাব সেটা হচ্ছে রবি ঠাকুরের Museum. আমার মনে হয় না সেখানে ক্যামেরা অ্যালাউ আছে, তো যতটুকু দেখাতে পারবো তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে তোমাদের ভালো লাগলে অবশ্যই জানিও।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়? সে কি কেবলই যাতনাময়, সে কি কেবলই চোখের জল, সে কি কেবলই দুঃখের শ্বাস। লোকে তবে করে কি সুখেরই তরে এমন দুঃখের আশ। আমার চোখে তো সকলে সবুজ, সকলে নবীন, সকলে বিমল। আমার চোখে তো সকলে সবুজ, সকলে নবীন, সকলে বিমল। সুনীল আকাশ শ্যামল কানন, বিশদ জোছনা কুসুম বন। সকলই আমার মতো, তারা কেবলই হাসে, কেবলই গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধের যাতনা যতন। ফুল সে হাসিতে হাসিতে ঝরে, জোছনা হাসিয়া মিলায় যায়। হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের তারাতে আগে গায়। আমার মতন সুখী কে আছে আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা। একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে।
তো এখন আমরা এসেছি Viswabharati Museum-এ। তো মিউজিয়ামে আমরা রবীন্দ্রনাথের কিছু সংগ্রহ করা জিনিসপত্র ইউজ করা সেগুলো অবশ্যই দেখব, আর কিছু নিদর্শন তো অবশ্যই দেখার আছে। তো তাহলে তোমরা দেখতে থাকো, আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো। শ্যামলী।
তো তাহলে ঘুরে দেখছি Surul Rajbari. এখানে বেশ কিছু সিরিয়াল বা তোমার বাংলা সিনেমা সেগুলো সমস্ত শুটিং হয়েছে। তো এই যে রাজবাড়ি, এখানে এমনিতে তো দুর্গাপুজো হয়, খুব ফেমাস সেটা। এখন কিন্তু সরস্বতী পুজোর সময়, তো সেজন্য মা সরস্বতী দর্শন আমরা পেলাম এই রাজবাড়িতে। আর এই রাজবাড়ি ঘুরে দেখার পর এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাটের উদ্দেশ্যে। তো সেখানেই আমরা একটা কোনো রেস্টুরেন্টে আমাদের আজকের লাঞ্চটা সেরে নেবো, তারপরে বিকেলবেলাটা আমরা সোনাঝুরি হাট ঘুরে দেখব। তো তাহলে চলো যাওয়া যাক। তো সোনাঝুরি হাটের মধ্যে পাশাপাশি দুটি ফেমাস রেস্টুরেন্ট শকুন্তলা আর রামশ্যাম। তো এই রামশ্যাম রেস্টুরেন্টটা আমরা দেখলাম এই পিক আওয়ারে, মোটামুটি ধরো 1:30 2টো এরকম বাজে এখন ঘড়িতে। এই সময় একটু হালকা রয়েছে, যতটা ভিড় ভেবেছিলাম ততটা নেই। একটু ওয়েট করতে হলো, তারপরেই আমাদের নাম ডাকলো এবং আমরা আমাদের টেবিল পেয়েছি। আমরা এখানে অর্ডার করেছি আজকে একটি ভেজ থালি এবং তার সাথে নিয়েছি অ্যালাকার্টে তোমার সর্ষে পাবদা এবং তার সাথে নিয়েছি সর্ষে পমফ্রেট। তো সেটাও চলে আসবে একটু পরেই। তো তাহলে আমরা আমাদের লাঞ্চ সেরে নিই, তারপরে ঘুরে দেখব সোনাঝুরি হাট।
তো এই এসে গেছি ফেমাস সোনাঝুরির হাট, যেটা প্রায় উঠে যাবে বলে একটা মানে ইয়ে চলছে। তো তাহলে এখন আমরা এই যে সোনাঝুরি হাটে এসেছি, পুরো বিকেলটা এখানেই থাকবো, চারদিকটা ঘুরে দেখবো। তো তাহলে তোমরা আমাদের সাথে এনজয় করো, তো চলো দেখা যাক।
দই রাবড়ি দই রাবড়ি দই রাবড়ি দই।